এই মুহূর্তের সবথেকে বড় আপডেট হলো, আপনার voter id card ও আধার কার্ড আছে মানেই আপনি ভারতীয় নাগরিক তা কিন্তু নয়, এমনটাই জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো voter id card এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের দরকার হয়। এই আবহে এবার বড় মন্তব্য করলো Kolkata high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, এই প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। আজকের আপডেটে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ নিয়ে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি কি জানিয়েছেন তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
জানা যাচ্ছে, বছরখানেক আগে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার প্রেক্ষিতেই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সাম্প্রতিক অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিকবার সরগরম হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। এই আবহে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন অনেকে। হাইকোর্টের কথায়, আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছে যাদের কাছে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। অনেকে আবার নিজেদের ভারতের নাগরিক প্রমাণ করার জন্য ইনকাম ট্যাক্সও দেয়। ফলে তারা যে দাবি করছেন তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে, তা নিয়ে প্রশ্ন তোলেন মাননীয় বিচারপতি। এখানেই না থেমে মাননীয় বিচারপতি আরও জানিয়েছেন, আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে, সেই কারণে সেখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত বর্ধমানের ওই দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। এখানে উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে এদেশে একাধিক অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে অনেককে। পশ্চিমবঙ্গের নানা প্রান্তে এই রকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এই আবহে এবার বড় প্রশ্ন তুলে দিল Kolkata high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, এই প্রশ্নই তুলেছেন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক। তাহলে আমার বা আপনার প্রশ্ন হলো, কোন নথি দেখালে আমি বা আপনি ভারতীয় নাগরিক তা প্রমাণ করব?
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।